প্রতি বছর সরকারি কর্মকর্তা কর্মচারীদের ১ জুলাই বেতন বৃদ্ধি পেয়ে থাকে। অনলাইনে পে ফিক্সেশন ওয়েবসাইটের মাধ্যমে অটোমেটিক বার্ষিক বেতন বৃদ্ধি হয়ে থাকে। পূর্ব নির্ধারিত ধাপের ভিত্তিতে ৫% হারে বা মূল বেতন বা স্কেল অনুসারে সাজানো স্টেজ অনুসারে বার্ষিক বেতন বৃদ্ধি হয়ে থাকে। ঘরে বসেই অনলাইনে দেখে নেওয়া যায় ইনক্রিমেন্ট লেগেছে কিনা। বিশেষভাবে অনুরোধ করছি, প্রতি বছর ১ জুলাই তারিখে যে সকল কাজ অবশ্যই একজন সরকারি কর্মকর্তা অথবা একজন কর্মচারী করবেন তার ধারাবাহিক তালিকা নিচে দিয়ে দিচ্ছি, তা অনুসরণ করবেন। ১. অনলাইন পে ফিক্সেশন সাইটে গিয়ে ইনক্রিমেন্ট প্রিন্ট কপি নেবেন। ২. আইবাস প্লাস প্লাস সাইটে যেয়ে GPF sub ledger GPF account slip print copy নেবেন। ৩. বাৎসরিক ইনকাম ট্যাক্স বিবরণী প্রিন্ট কপি নিয়ে রাখবেন। ৪. ইনক্রিমেন্ট শিট আপনার সার্ভিস বুকে এন্ট্রি করে অফিস প্রধান কর্তৃক প্রতিপাদন করে সংযুক্ত করতে হবে। ৫. বাৎসরিক অর্জিত ছুটি অবশ্যই আপনার সার্ভিস বুকে তুলে অফিস প্রধান কর্তৃক প্রতিপাদন করে নেবেন। উপরোক্ত কাজগুলো একজন সরকারি কর্মকর্তা অথবা কর্মচারীকে অবশ্যই ধারাবাহিকতা অনুসরণ করে করতে হবে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।